সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল এবছরের শেষ মঙ্গলবার, আর এই মঙ্গলবার দিন চুপচাপ আপনাদের বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, তিরিশ দিনের মধ্যেই আপনারা ধনশালী হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আর্থিক সচ্ছলতা আপনাদের জীবনে আসবে এবং আপনারা অপার সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তথা আপনার জীবনে যেমন সকল প্রকার আর্থিক সমস্যা ও দারিদ্রতা দূর হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো, এই উপায় বা ক্রিয়াটি করে অনেকেই কিন্তু অনেক দিক থেকে সফলতা অর্জন করতে পেরেছে। সুতরাং আপনি যদি পরিশ্রমের সাথে সাথে যদি এই বিশেষ কাজগুলি আপনি আপনার জীবনের উন্নতির জন্য বা জীবনে সৌভাগ্য লাভের উদ্দেশ্যে আপনারা যদি করতে পারেন, তাহলে সুনিশ্চিত আপনি আপনার জীবনে সফলতা অবশ্যই পাবেন। বন্ধুরা, এ কথা সত্য যে আমরা প্রত্যেকেই কিন্তু দিন রাত অক্লান্ত পরিশ্রম করি একমাত্র অর্থ উপার্জনের জন্য, কিন্তু সেই কষ্টের অর্থ যদি আমরা সঞ্চয় করতে না পারি, আমরা ধরে রাখতে না পারি, তাহলে সেই উপার্জনের কোনো মানেই হয় না। ঠিক এরই পাশাপাশি আপনারা দেখবেন যে আপনারা অর্থ রোজগার করছেন ঠিকই, কিন্তু দিনের শেষে আপনারা যখন হিসাব করবেন, আপনাদের বেশিরভাগ অর্থই কিন্তু খরচ হয়ে গেছে, সেটা কিছুতেই আপনারা ধরে রাখতে পারছেন না। ফলে জীবনের প্রতিটা মুহূর্তে অর্থ কষ্ট, চরম দারিদ্রতা আমাদের জীবনে মাথা চাড়া দেয় এবং অনেক প্রকার সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হয়। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জিনিসের কথা বলবো, তা যদি আপনারা এই বছরের শেষ মঙ্গলবার দিন এই জিনিসটি আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন, তাহলে আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কথা দিচ্ছি যে তিরিশ দিনের মধ্যেই আপনি এর সুফল পাবেন। তবে একটি কথা হলো যে এই কাজটি আপনাকে সম্পূর্ণভাবে মনে বিশ্বাস নিয়ে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে যদি এই কাজটি করেন, তাহলে হাতে নাতে রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করবে এবং সঠিক নিয়মে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। এবং একই সঙ্গে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা এবছরে শেষ মঙ্গলবার দিন এই কাজটি করতে পারেন, তাহলে সেটা অতি উত্তম। আর যদি আপনারা না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনারা তাহলে নতুন বছরের প্রথম মঙ্গলবার রাতে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন, এতে ফল অবশ্যই পাবেন, আমি আপনাদের কথা দিচ্ছি। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার হলো হনুমানজির পুজো আরাধনা ও উপাসনার দিন। আর এই দিন যদি আপনারা নিষ্ঠা ও ভক্তি সহকারে হনুমানজিকে প্রসন্ন করতে পারেন, হনুমানজির পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনারা কিন্তু অনেকখানি সুফল পাবেন। এর ফলে আপনার বাড়ি থেকে যেমন সমস্ত প্রকার নেগেটিভ শক্তি বিনাশ ঘটবে, ঠিক তেমনই আপনার জীবনে থাকা সকল বাধা আপনি যেমন অতিক্রম করতে পারবেন, ঠিক তেমনই আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মঙ্গলবার যদি আপনি আপনার বাড়ির একটি নির্দিষ্ট জায়গায় যদি একটি কালো রঙের সুতো বা ধাগা বেঁধে রাখতে পারেন, আপনি আপনার জীবনে অনেকখানি উপকৃত হবেন। আর আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য নিতে হবে একটি কালো রঙের সুতোর বান্ডিল আপনাকে নিতে হবে। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কালো জিনিসটা কিন্তু শাস্ত্রমতে মনে করা হয় অশুভ। তাই একদিকে যেমন কোনো প্রকার শুভ কাজে এই কালো রঙের কোনো জিনিস যেমন ব্যবহার করা হয় না, আবার ঠিক অপরদিকেই বলা হয়ে থাকে যে এই কালো জিনিস কিন্তু আমাদের জীবনের সমস্ত প্রকার কালো জিনিসকে অর্থাৎ অশুভ শক্তিকে কিন্তু হরণ করে নিতে পারে। তাই আজ আমি আমার ভিডিওর মাধ্যমে জানাবো, মঙ্গলবার দিন যদি একটি কালো সুতোর বান্ডিল নিয়ে এই বিশেষ কাজটি যদি আপনি করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবেই আমি আপনাদের বলতে পারি যে আপনারা অনেকখানি উপকৃত হবেন। ঠিক তেমনই সদা সর্বদাই আপনি হনুমানজির কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের এগারোতম অবতার হলেন এই হনুমানজি। তাই বলা হয় যে হনুমানজি যেমন অষ্টসিদ্ধিদাতা, ঠিক তেমনই তিনি একজন কলিযুগের শ্রেষ্ঠ রুদ্র অবতার। তাই শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে সীতারামের আশীর্বাদ বা বরে তিনি এই কলিযুগেও অমর ও কালজয়ী। আর এমনটাই বিশ্বাস করা হয়ে থাকে যে হনুমানজির উদ্দেশ্যে যে সকল ভক্তগণ হনুমানজির পুজো আরাধনা করে থাকেন বা হনুমানজির মন্ত্র জপ করে থাকেন, তার জীবনে কখনোই কোনোরূপ দুঃখ, দুর্দশা, দারিদ্রতা যেমন আসে না, ঠিক তেমনই হনুমানজি সদা সর্বদাই সমস্ত প্রকার সংকট থেকে তার ভক্তগণকে রক্ষা করেন। তাই জানাবো বন্ধুরা, মঙ্গলবার দিন হনুমানজির পুজো আরাধনা করার পাশাপাশি আপনি যদি একটি বিশেষ উপায় বা উপাচার করতে পারেন, তাহলে জীবনে আপনি অনেকখানি উপকৃত হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে অনেকখানি সুফল মিলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আপনাদের প্রত্যেকের জীবনেই কিন্তু কম বেশি নানান সমস্যা, নানান বাধা কিন্তু থেকেই থাকে। কারণ জীবন কখনো বাধা ছাড়া, সমস্যা ছাড়া হতেই পারে না। তাই এই বাধা অতিক্রম করার কিন্তু প্রচেষ্টাও আমাদের থাকা উচিত এবং এই বাধাও অতিক্রম করা যায় বেশ কিছু উপাচার ও বেশ কিছু চেষ্টার মাধ্যমে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি উপাচার বা টোটকার কথা বলবো, যা আপনি করা মাত্রই একুশ দিনের মধ্যেই আপনারা সুফল পাবেন। বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন যে আপনাদের জীবনে যাই সমস্যা থাকুক না কেন, সেটা আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যা ও মানসিক অশান্তি, বা ধরুন আপনি কর্মক্ষেত্রে কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু আপনি সেইভাবে মূলধন বা টাকা আপনি পাচ্ছেন না, বা আপনি অক্লান্ত পরিশ্রম করে প্রচুর অর্থ ইনকাম করলেও সেই অর্থ আপনি ধরে রাখতে পারছেন না। অর্থাৎ জীবনে যত প্রকার সমস্যা রয়েছে সেই সকল সমস্যা থেকে যদি আপনারা বেরিয়ে আসতে চান, তাহলে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে মঙ্গলবার দিন সন্ধ্যার পর করতেই হবে। আর সবার প্রথমেই আমি যে উপাচারটির কথা বলবো, তার জন্য আপনাকে নিতে হবে সামান্য পরিমাণে কালো সুতো, অর্থাৎ একটি কালো ধাগার বান্ডেল। আর আপনারা এই কালো সুতো বা ধাগাটি নিয়ে কি করবেন, ধাপে ধাপে আমি যেমনটি বলছি ঠিক সেভাবেই স্টেপ বাই স্টেপ আপনারা কাজ করবেন। তবে মনে রাখবেন, আপনার মূল কাজ কিন্তু সন্ধ্যাবেলায়। যাই হোক বন্ধুরা, প্রথমত আপনারা মঙ্গলবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে আপনি যখন বাড়িতে পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনি পুজো আরাধনা করে নেবেন। এবং এই প্রসঙ্গে আপনাদের একটি কথা জানিয়ে রাখতে চাই, আর তা হলো, যদি আপনার বাড়ির নিকটবর্তী কোনো হনুমানজির মন্দির থাকে তাহলে আপনারা সেখানে গিয়ে করবেন। আর যদি আপনার বাড়ির পার্শ্ববর্তী এলাকায় কোনো হনুমানজির মন্দির না থেকে থাকে, তাহলে আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে বসেই করবেন। অর্থাৎ আপনার বাড়িতে যে হনুমানজির মূর্তি বা ছবি আছে তার সামনে বসেই করবেন, এতেও কোনো সমস্যা নেই। যাই হোক বন্ধুরা, এইবার আপনাকে নিতে হবে, আপনাকে দুটি কালো সুতো বা ধাগার বান্ডিল নিতে হবে।
এবং একই সঙ্গে নিতে হবে একটি কর্পূর। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে জিনিসের সহযোগেই আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। আমি সবার প্রথমেই বলি যে আপনি যখন হনুমানজির পুজো আরাধনা করবেন তখন অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে করতে আপনারা সেই কালো সুতো বা ধাগার ওপর আপনারা নখানা গিঁট বাঁধুন এবং হনুমানজিকে আপনারা দুটো লাড্ডু নিবেদন করুন। এরপর আপনাদের কাজ হচ্ছে, আপনারা যদি হনুমান চালিসা পাঠ না করতে পারেন, অর্থাৎ মুখস্থ যদি না থাকে, তাহলে আপনি শুধু শ্রীরামের নাম স্মরণ করেই এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, নচেত আপনারা জয় শ্রীরাম জয় হনুমান এই শব্দ দুটি বলেও কালো সুতো বা ধাগার মধ্যে নয়খানা গিঁট বাঁধবেন। এরপর আপনার কাজ হচ্ছে, হনুমানজির চরণে যে সিঁদুর রয়েছে সেই সিঁদুর আপনারা কালো সুতোয় বাঁধা নটি গিঁটের মধ্যে মাখিয়ে নেবেন এবং সেই সঙ্গে নিজের কপালেও একটি তিলক কাটবেন এবং সেই নয়টি গিঁট বাঁধা কালো সুতো বা ধাগাটি আপনি কোনো হনুমানজির মন্দিরে বা হনুমানজির চরণে রেখে চলে আসবেন। হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, আর তা হলো হনুমানজির সামনে একটি প্রদীপ জ্বালাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই জ্বলন্ত প্রদীপ হলো সমস্ত প্রকার শুভ শক্তির প্রতীক। তাই শাস্ত্রমতে এমনটাই বলা হয় যে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে প্রদীপ জ্বালিয়ে করতে হবে। এরপর সারাদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর, অর্থাৎ সন্ধ্যার পর, আপনি যখন সূর্যাস্তের পর আপনি আপনার বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান, ঠিক সেভাবেই আপনারা সন্ধ্যা দেবেন, সন্ধ্যার প্রদীপ দেখাবেন। বাড়ির তুলসীতলাতেও সন্ধ্যার প্রদীপ দেখাবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন যে দূর থেকে আপনারা তুলসীতলায় প্রদীপ দেখাবেন, ভুল করেও সন্ধ্যার পর তুলসী গাছে স্পর্শ করবেন না। তারপর কর্পূর জ্বালিয়ে হনুমানজির আরতি করতে কখনোই ভুলবেন না এবং তারপর পড়ে থাকা অবশিষ্ট কালো সুতো বা ধাগাটি হনুমানজির চরণ স্পর্শ করিয়ে তারপর আপনার কপালে এবং আপনার দুটি চোখে এবং আপনার বুকে স্পর্শ করিয়ে ওই কালো ধাগাটিকে দু হাতের মধ্যে রেখে জোড়াহাত করে আপনার সকল দুঃখ, কষ্ট, মনোবাসনা সমস্ত কিছুই হনুমানজির উদ্দেশ্যে ব্যক্ত করবেন, যাতে আপনার সকল বিপদ কেটে যায়।
যাতে আপনার সংসারে কখনো না দারিদ্রতার করাল ছায়া না নেমে আসে। সমস্ত প্রকার আপনাদের সমস্যার কথা হনুমানজির উদ্দেশ্যে ব্যক্ত করবেন। তারপর জয় শ্রীরাম জয় হনুমান এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা কালো সুতো বা ধাগাটি আপনার বাড়ির সদর দরজার ওপরে একটি পেরেক লাগিয়ে সেই কালো সুতোটি ঝুলিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আপনার কাজ। এটি এমন একটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি হাতে নাতে রেজাল্ট, অর্থাৎ একুশ দিনের মধ্যেই আপনি এর সুফল পাবেনই পাবেন। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমত আপনারা যেমনভাবে বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই কিন্তু আপনাদেরকে সকালের পুজো বা সন্ধ্যার পুজো আরাধনা করতে হবে। তবে তার আগে আপনাদের একটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে, আর তা হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, এই কর্পূর কিন্তু আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে, তথা সেই সঙ্গে লাগবে একটি এক টাকার কয়েন। এরপর যখন আপনারা হনুমানজির পুজো আরাধনা করবেন তখন অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে হনুমানজির পুজো আরাধনা করবেন। সেই সঙ্গে হনুমান চালিসা আপনারা পাঠ করবেন। যদি আপনারা হনুমান চালিসা পাঠ করতে না পারেন তাহলে জয় বজরংবলী বা জয় হনুমান বা জয় পবনপুত্র বা জয় শ্রীরাম জয় হনুমান এই রূপ মন্ত্র শব্দগুলি আপনারা তিনবার উচ্চারণ করে আপনারা সন্ধ্যার সময় হনুমানজির পুজো আরাধনা করবেন। এরপর আপনারা ধাতব ওই একটা এক টাকার কয়েনটি হনুমানজির চরণে নিবেদন করে দেবেন এবং একই সঙ্গে আপনারা যে কর্পূরগুলি সংগ্রহ করেছিলেন সেটিও হনুমানজির চরণে রেখে দেবেন। তথা আপনারা যেভাবে নিত্য সন্ধ্যা পুজো করেন ঠিক সেভাবেই আপনারা বাড়িতে সন্ধ্যার আরতি করবেন। তারপর হনুমানজির চরণ থেকে কর্পূরগুলি আপনারা সংগ্রহ করে আপনার বাড়ির সদর দরজার প্রবেশ মুখ, অর্থাৎ আপনি বাড়িতে প্রবেশ করেন সেই অর্থে আপনার ডান দিকে এই কর্পূরগুলি জ্বালাতে হবে। তারপর আপনারা যে এক টাকার কয়েনটি হনুমানজির চরণে নিবেদন করেছিলেন সেটিকে হনুমানজির চরণ থেকে সংগ্রহ করে নিতে হবে। তারপর আপনারা রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে চুপচাপ আপনি আপনার মাথা থেকে আপনার পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে সেই কয়েনটি আপনি আপনার বালিশের বা আপনার বিছানার নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেটা মাথায় রাখা অতি অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, আপনারা যখন ওই টাকার কয়েনটি আপনার মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরাবেন সেটা কিন্তু রাতের বেলায় করবেন, অর্থাৎ রাত্রে বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন করবেন। এই কাজটি করার সময়ে যেন আপনাদেরকে কেউ দেখে না নেয়। আর এই বিষয়ে আপনাদের কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, নইলে ফল কিন্তু পাবেন না। বন্ধুরা, এর পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি সেই এক টাকার কয়েনটি নিয়ে আপনি আপনার নিকটবর্তী কোনো হনুমানজির মন্দিরে যাবেন এবং হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে ওই এক টাকার কয়েনটি নিবেদন করে দেবেন। তারপর দু হাত জড়ো করে আপনার সকল মনস্কামনা মনোবাসনা হনুমানজির উদ্দেশ্যে জানাবেন এবং একই সঙ্গে জয় বজরং বলি, জয় পবনপুত্র হনুমান, জয় হনুমানজি, জয় শ্রীরাম, জয় হনুমান এইরূপ মন্ত্র অন্ততপক্ষে তিনবার অবশ্যই পাঠ করবেন। তারপর আপনি সেখান থেকে চলে আসবেন। বন্ধুরা, আপনারা এই সামান্য ছোট্ট কাজটি যদি করতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনি অনেকখানি উপকৃত হবেন এবং আপনি এতটাই উপকৃত হবেন যে হনুমানজি স্বয়ং সদা সর্বদাই আপনার সকল দুঃখ কষ্ট হরণ করবেন, আপনার সকল সমস্যার সমাধান করে দেবেন। ঠিক তেমনই আপনার আর্থিক কষ্টই বলুন বা আপনার জীবনের দারিদ্রতাই বলুন বা আপনার বাড়ির বাস্তু দোষ পর্যন্ত ধীরে ধীরে কেটে যাবে।